সুপ্রভাত বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা হোক অশোক কাকার দোকানে। ও কাকা, কাকা গেছে সকালের টিফিন করতে, আর আমি এইভাবে বসে আছি। এই নিয়ে দুবার আসতে হলো এই দোকানে। আগে একবার আলু, কোলগেট, ডিম সমস্ত কিছু নিয়ে গেছি, এখন রসুন আর পেঁয়াজ নিতে আসতে হলো। কি আর করা যাবে। যাই হোক, কাকা কাকা খাবার খেতে গেছে, তাই ডাক দিতে হচ্ছে। যাই হোক, আজকে সারাদিন কি করা হয়, কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তো দেখাবো। আর আজকে ঝামেলাও আছে, ঝামেলাটা দেখতে হলে পুরো ব্লগটা দেখো কি ঝামেলা আছে, বলে চলেই করছি যে ঝামেলা আছে। ও কাকা, আকাশে মেঘ, যে কোনো সময় বৃষ্টি নামবে, যে কোনো সময়। যাই হোক, আগে জিনিসগুলো নেই। অর্পিতা,
এত তারা আসছে কেন?
তো সেটাই তো, অশোক কাকা যে খেতে গেছে, আমার কি দোষ বলো? অশোক কাকা গেছে সকালের খাবার খেতে, আমি বললাম আমি যদি খাবার না নিয়ে যাই বউ ডিভোর্স দিয়ে দেবে। না না না, ভাজা হয়ে গেছে, নাও ধরো
কি এর মধ্যে কি এখানে রাখছো কেন তা?
রসুন আর ওই পেঁয়াজ ধরে নিয়ে যাবো। আসো, ভাত দাঁড়াও আমি এটা রেখে আসছি। ভাত একদম হয়ে গেছে, নামাবে, ভাজা টাজা সব হয়ে গেছে। আমরা এখনই সকালে ব্রেকফাস্ট করে নেবো। ঘড়িতে বাজে দশটা পঁচিশ, ঠিক আছে? তো চলো এই যে রেখে নিই, আর এই স্লিপটা রেখে নিই। এই স্লিপ খুব ইম্পর্টেন্ট একটা স্লিপ। তো দেখো সাড়ে দশটা বেজে গেছে, দশটা পঁচিশ না। বলো তো এটা কি ভাজা বলো। যাই হোক, এখনই আমরা এই লালো, আর এই দেখো কি ব্যাপার, এই চল। যাই হোক, কাঁকরোল ভাজাটা সেই টেস্ট, সেই টেস্ট। তা রানাঘাটে যাওয়ার আগে ওখান দিয়ে জল আনতে যাবো, সেই জন্য জলের ড্রামও নিয়ে নিয়েছি যে জল নিয়ে আসবো। ফাইনালি যাই গিয়ে দেখি রানাঘাটে যে এটা বললাম না যে কথা কাটাকাটি হতে পারে ইলেকট্রিক সাপ্লাইয়ের সাথে। দেখতেই পাচ্ছ এটা হলো কুপার্স ক্যাম্পের ঠিক আগে আমি রানাঘাটের চাবি গেটেছে, গেট করেনি ফাইনাল। চলো আমি পৌঁছে গেলাম রানাঘাট ইলেকট্রিক সাপ্লাই। চলো এবার ভিতরে ঢোকা যাক এবং ম্যানেজারের সাথে কথা বলবো, দেখি উনি কী সলিউশন দেয়, আদৌ আমাদের ফাইন দিতে হয় কি না। না উনি বলে যে না ঠিক আছে চলো এই বিলটাই দাও। চলো ভিতরে গিয়ে ঢুকবো এবং কথা বলবো, তোমাদের সমস্ত কিছু ভিডিওটা দেখাবো এবং তোমরাই বিচার করবে আমি ভুল না ওরা ভুল। তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানানো। কিন্তু ভিতরে ঢুকলাম, দেখলাম এই যে কুকুর দাঁড়িয়ে আছে, কি আজব কাণ্ড। যাই হোক, আমি এবার কুকুরকে ঠেলে ভিতরের দিকে ঢোকা যাক। আমি এবার ডান দিকে আছে ম্যানেজারের রুম, চলো ডান দিকে গিয়ে কথা তো বলি, তারপরে জানাচ্ছি তোমাদের। কি নিয়ম, কি মানে গরিব মানুষ বাঁচার উপায় নেই, ছাতার মাথা ইলেকট্রিক নিয়ে।
ব্যাপারটা হচ্ছে ছ তারিখে বিল এরা পারচেস করে দিয়েছে সমস্ত কিছু, এখন বলছে যে ফাইন দিতে হবে। আর যে আমাদের বিল দেয় সে বলছে সে ইলেকট্রিক থেকে কোনো বিলই পায়নি। কী উপায়? এখন আমার আবার অ্যাপ্লিকেশান লিখতে হবে, অ্যাপ্লিকেশান লেখার মাঝে চল্লিশ টাকা আমার বহন করতে হবে। চলো একটা জেরক্সের দোকানে যাই। এই হলো ব্যাপার। মানে ফল্ট ওরা ওরা বলছে যে ওদের কোনো দোষ নেই, কিন্তু ইলেকট্রিক থেকে আমাদের নামে কোনো বিল এখনও এরকম তিন চারজন আসানসোলের আছে যাদের বিলই বেরোয়নি, কিন্তু ওরা বলছে এখান থেকে বিল বেরিয়ে গেছে। মানে এত মিথ্যা কথা ইলেকট্রিক সাপ্লাই করছে। এখন ভুক্তভোগী আমাদের, কি আর করা যাবে? চলো দেখাই, অ্যাপ্লিকেশান লিখবো ইলেকট্রিক সাপ্লাইয়ের নামেই। মানে এ ধরনের মিথ্যা কথা তো মানুষকে দেওয়া ঠিক না, না? দুটো জেরক্সের পেজ নিয়ে আসলাম। এবার আমি একটা কমপ্লেন লিখবো। কমপ্লেনটা এই কারণেই যে খারাপ একটা বিষয়। যাই হোক, আমি একটা কমপ্লেন লিখি, তোমাদের কাছে সেই কমপ্লেন শেয়ার করবো আর তোমাদের বিলটাও দেখাবো। বিলটা দেখাচ্ছি, তারা ওয়েট করো। করে তাহলে চির কৃতজ্ঞ থাকিব। ব্যাপারটা হচ্ছে এই তো আমি নোটিশটা লিখলাম, দেখো তোমাদের বিলটাও দেখাই। এই দেখো আট তারিখ আট সাত দু হাজার চব্বিশে বিল বেরিয়ে গেছে। আজকে চোদ্দো, অনলাইনে যদি দিতাম আমি চোদ্দোশো চল্লিশ টাকা দিতে হতো, যদি বিল ডেটের মধ্যে দিতাম তাহলে চুয়ান্ন টাকা। এখন আমার ফাইন দিতে হবে সত্তর টাকা, বুঝতে পারছো? তাহলে চল্লিশ আর সত্তর উনসত্তর, তাহলে উনত্রিশ টাকা আমার বেশি বহন করতে হবে। কী কারণে? রানাঘাট সাপ্লাই বলছে যে এরা বিল মানে দিয়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে যাদের মাধ্যমে দেয়, কিন্তু যেই মাধ্যম দিয়ে আমরা পাই সে বলছে আমরা কোনো বিল পাইনি। তাহলে ভুক্তভোগীটা কে হচ্ছে? এই ভুক্তভোগী, এই ফাইনের ব্যবস্থাটা কে নিচ্ছে? বেশি আমরা বহন করতে হচ্ছে। তাহলে এ ধরনের কাজ যেন ঠিকঠাক হয় সেই জন্যই ডেট আজকে তোমাদের দেখালাম। এই যে আমার দু কপি লেখা, এ এক কপি, এ এক কপি। মানে এ ধরনের ভুক্তভোগী আমাদের মতনই হতেই হয়, কিচ্ছু করার নেই, আমরাই ভুক্তভোগী। আর যাই হোক, দেখি এবার উপরে গিয়ে গিয়ে বলি, জমা দিই, কি বলে না বলে। এরা তো বলবে দিয়ে যাও হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে ভুক্তভোগী হয়ে গেলাম, তিরিশ টাকা প্রত্যেক মাসে আসবে, বলছে খবর নিয়ে যেতে। প্রত্যেক মাসে আসা সম্ভব? মোটর বিল যাবে, রিডিং নেবে, বিল আসবে, বলছে খবর নাও খবর নাও। কী ধরনের, মানে এটা কোনো মানে? যাই হোক, এই যে এই যে আমাদের রানাঘাট ইলেকট্রিক সাপ্লাই, ওই যে দেখা যাচ্ছে রানাঘাট, ওই যে ওই যে, ঠিক আছে। চলো এখানে এটা জমা দেবো, জমা দিয়ে এরা কি বলে না বলে সেটা অবশ্যই বলবো, এবং আমার বিলটাও দিতে হবে, কিছু করার নেই। মানে এখানে জোর খাটানো আমাদের কোনো উপায় নেই, অপশান নেই। মানে ব্যাপারটা এমন একটা দাঁড়িয়েছে। যাই হোক, এবার গাড়ি টাড়ির চাবি টাবি নিলাম। দেখ চলো যাওয়া যাক। এই যে দেখছি ইলেকট্রিক করি, এই যে কি অসাধারণ, দেখি কি ব্যবস্থা নেয়। ধীরে ধীরে উপরের দিকে ওঠা যাক, কি আর করা যাবে। এই যে ঠিক আছে, কি করা যাবে।
শেষ, জ্বালা পোড়া হয়ে যাচ্ছে। চলো যাই হোক, অ্যাপ্লিকেশন জমা দিলাম, দেখি কি সুরাহা হয়। I think কোনো সুরাই হতে হবে না, তবু এই যে এবার পরবর্তী যে কাজ যাই,
সব ক্ষেত্রে না, সব ক্ষেত্রে সিকিউরিটি মানি, এসি লাগায় সিকিউরিটি মানি।
এবার গাড়ি বের করবো কিভাবে?
মানুষ টুকটুকি করে খাবে, তার সিকিউরিটি মানি দিতে হবে।
এই যে চলো গাড়ি নিই, গাড়ি নিয়ে এবার পরবর্তী কাজ করি, দেখা যাক।
আমি তো বললাম আচ্ছা রকম দেওয়া দিদি, আচ্ছা রকম দেওয়া দিদি।
এই যে আমি এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। জানি না কতটা সুরাহ হবে, যদি সুরাহ হয় তাহলে তো বেশ ভালো। তাহলে আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করতে কিন্তু ভুলো না।